বুকে নামে যদি ইব্রাহিমের অথই প্রেমের বান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান। বুকে নামে যদি ইব্রাহিমের অথই প্রেমের বান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান। ও বুকের পাতায় জাফরানে যদি আঁকি তাকওয়ার ফুল, ফেরদাউসের দুধের নহরে ছুবে হৃদয়ের কুল। বুকের পাতায় জাফরানে যদি আঁকি তাকওয়ার ফুল, ফেরদাউসের দুধের নহরে ছুবে হৃদয়ের কুল। যদি ত্যাগের বকুল কুড়াতে খায় লুটোপুটে আসমান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান। বুকে নামে যদি ইব্রাহিমের অথই প্রেমের বান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান। বুকের নদীতে যত কালো জল জমজমে নাও ধুয়ে, কলবের মাঠ চাষ করে দাও নেকির গোলাপ রুয়ে। বুকের নদীতে যত কালো জল জমজমে নাও ধুয়ে, কলবের মাঠ চাষ করে নাও নেকির গোলাপ রুয়ে। ও হৃদয় পাড়ার পশুগুলো যদি ছুটে যায় দুর্বন, রাতের কিনারে মেশকের ভর ধরা দেবে অগণন। হৃদয় পাড়ার পশুগুলো যদি ছুটে যায় দুর্বন, রাতের কিনারে মেশকের ভর ধরা দেবে অগণন। যদি ইসমাইলের সবরের সুরে মালাইকা গায় গান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান। বুকে নামে যদি ইব্রাহিমের অথই প্রেমের বান, আর সে আজিম ছুঁয়ে যাবে তবে আমাদের কোরবান, আমাদের কোরবান, আমাদের কোরবান, আমাদের কোরবান।